হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি মার্কেটে। মার্কেটে গিয়ে আমার মেয়েটা এত দুষ্টু হয়েছে, দেখো উল্টো দিক দিয়ে হাঁটছে, কি বদমাইশ। ওই সামনের ঠাম্মি হাঁটছে, এবার হেঁটে ঠাম্মির কাছে যাবে, দেখো, ঠিক আছে। আর এই দেখো আমাদের এই রাস্তার পাশে হচ্ছে মাঠ, ধানের জমি, মানে সবাই চাষ করে, কিন্তু খুব সুন্দর লাগে বিকালবেলাটা আসলে এখানে, খুবই ভালো লাগে দেখতে, সুন্দর পরিবেশটা। আমাদের ঠান্ডা পড়েছে, হালকা হালকা কাশি হচ্ছে। দেখো বদমাইশির শেষ নেই, শুধু উল্টো পাল্টা করে দৌড়াচ্ছে। যেতে যেতে আবার সেলফি তুলো মা। সামনে ফুচকার দোকান, ফুচকা না খেয়ে বাড়ি যাবে না, বাজারে যাবেই না, আর ফুচকা খেতে বসলো। আমি হাঁটছি, আমি মা সবাই যাচ্ছি। আজ যেহেতু কালী পুজোর দুদিন আগে বেরিয়েছি আমরা একটু ঘুরতে, বেশ ভালো লাগছে।